পরীক্ষার দিনে স্কুলেই সরকারি ক্যাম্প, কেন্দুয়াডিহি গার্লস হাই স্কুলে বিতর্ক। পরীক্ষার মাঝপথেই স্কুল ক্যাম্পাসে সরকারি কর্মসূচি ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি গার্লস হাই স্কুলে। একই দিনে একই স্কুল চত্বরে চলছে একদিকে সেকেন্ড ইউনিট টেস্ট, অন্যদিকে আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক কর্মসূচি। এই অবস্থায় পড়ুয়াদের মনঃসংযোগে বিঘ্ন ঘটার আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। জানা গেছে, বাঁকুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত কেন্দুয়াডিহি গার্লস হাই স্কুল এবং একটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় একই ক্যাম্পাসে অবস্থিত। এদিন সকালে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে পাঠদান শেষে সেখানেই শুরু হয় সরকারি ক্যাম্প। ঠিক তখনই গার্লস হাই স্কুলে পঞ্চম থেকে দশম শ্রেণীর পরীক্ষা চলছিল। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রীনা ব্যানার্জি বলেন, একই ক্যাম্পাসে একই দিনে পরীক্ষা ও সরকারি ক্যাম্প, ফলে কিছু সমস্যা হচ্ছেই। ছাত্রছাত্রীদের মনঃসংযোগে প্রভাব পড়ছে। এ প্রসঙ্গে বাঁকুড়া পৌরসভার প্রধান অলকা সেন মজুমদার বলেন, সব স্কুল কর্তৃপক্ষকে আগেই জানানো হয়েছিল, তবে কোথাও কিছু গ্যাপ থেকে থাকতে পারে। অন্যদিকে বাঁকুড়ার লোকসভার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, স্কুল অথরিটিকে আগেই জানানো হয়েছিল, হয়তো চিঠিটা দেরিতে পৌঁছেছে। তবে ক্যাম্প তো একদিকে, পরীক্ষা আরেকদিকে, সব ম্যানেজ করে নেওয়া সম্ভব। সরকারের পরিষেবা যাতে কেউ না পায় সেটা হওয়া উচিত নয়। মুখ্যমন্ত্রী বলেছেন, এলাকাবাসী ঠিক করবে কি আগে হবে কি পরে, তাদের মতামতই গুরুত্বপূর্ণ। তবে এই বিষয়কে কেন্দ্র করে শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন বাঁকুড়া বিধানসভার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনি বলেন, দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধান, এইসব লোক দেখানো ভেক মানুষ বুঝে গিয়েছে। এখন আর এসব চলবে না। পিকের এই প্ল্যানিং দিয়ে আর রাজনীতি হবে না। সময় এসে গেছে, মানুষ এর জবাব দেবে। স্কুল ক্যাম্পাসে পরীক্ষার দিনে সরকারি কর্মসূচি নিয়ে যে প্রশাসনিক সমন্বয়ের ঘাটতি ছিল তা এই ঘটনায় স্পষ্ট। যদিও রাজনৈতিক চর্চা তুঙ্গে, তবে একাংশ মনে করছেন পড়ুয়াদের ভবিষ্যৎ এবং পরীক্ষার পরিবেশ যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়, সেদিকে প্রশাসনের আরও সতর্ক নজর দেওয়া উচিত। Bureau report, S news Bangla.
স্কুলে তো আজকে আপনাদের পরীক্ষা ছিল, কতটা অসুবিধার মধ্যে পড়তে হলো? পাড়া একবারে স্কুলের ক্যাম্পাসেই তো পাড়ায় সমাধান হচ্ছে।
অসুবিধা তো অবশ্যই, একই ক্যাম্পাসের মধ্যে ক্যাওস পরীক্ষা চলাকালীন তো একদমই উচিত নয়। আমি চেষ্টা করেছিলাম, ইনফ্যাক্ট আমি জানতেই পেরেছি অনেকটা পরে, আগামী গতকাল আমি জানতে পেরেছি যে আমার স্কুলেই হচ্ছে প্রাইমারি সেকশন নিয়ে পাড়ায় সমাধান। পাড়ায় সমাধান হওয়া অবশ্যই ভালো, কিন্তু তার জন্য আমি রিকোয়েস্ট করেছিলাম যে যাতে আমার এই এলাকাটুকুতে আজকের দিনই আমার লাস্ট পরীক্ষা, এটাকে বাদ দিয়ে করা হয়, এটাকে বাদ দিয়ে যাতে করা হয়।
স্যার, কিছু শুনতে পাচ্ছি না। মিটিং শুরু হয়নি হয়নি।
কিন্তু মিউনিসিপ্যালিটিতেও ফোন করেছিলাম, আমাদের ভাইস চেয়ারম্যান কিরণবাবু, উনি বললেন কিছু করার নেই, দেখুন, পাড়ায় সমাধান তো দরকার। আমি বললাম আমাদেরও দরকার, অস্বীকার করছি না, আমিও তো পাড়ার মধ্যেই থাকি, কিন্তু সেটা আমার স্কুল কম্পাউন্ডের মধ্যে হলে খুব অসুবিধা। আর আমাদের একটা অসুবিধা আছে যেটা আমরা ভীষণ রকমভাবে চাইছি যে এই প্রাইমারি স্কুলের সাথে আমাদের যে মানে একই ক্যাম্পাসের মধ্যে এটা যদি ডিমার্কেশনটা হয়ে যেত না, তাহলে ভীষণ উপকৃত হতাম।
একই গেট।
ওনারাও ওনাদের মতন করে কাজকর্ম চালাতে পারতেন, অসুবিধাজনক আলাদা গেট হয়ে যেত। প্রাইমারি স্কুল থাকার জন্য শুধু পাড়ায় সমাধান নয়, সমাধান ভীষণ দরকার, প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু এলাকাটা নির্বাচন বোধহয় ঠিক হয়নি। উনি বললেন এখানে বুথ আছে, ভোট হয়, ঠিক আছে, কিন্তু তাহলে সেটা রবিবার ধরে করুক, কারোর অসুবিধে হতো না, তাই না?
আপনাদের পরীক্ষার ক্ষেত্রে অসুবিধা হলো?
পরীক্ষার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বই কি, বাচ্চাদের ক্ষেত্রে অসুবিধা হবে না যদি লোকজন যাওয়া আসা করে, ওদের কনসেন্ট্রেশন তো বিঘ্নিত হবেই। যে কোনো জায়গাতেই ধরুন একটা মেলা বা সমাগম যদি হয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবে লোকজনের আনাগোনা তো সাথে সাথে একটু তো কোলাহল হবেই। পরীক্ষা নির্বিঘ্নে হোক, এটাই আমরা ভীষণ রকমভাবে চাই। পরীক্ষা পদ্ধতিও যেখান থেকে হয়, তাদের মানে যারা কন্ট্যাক্ট করেন, আমরা সকলে মিলে কমপ্লেক্সের কোশ্চেনের মাধ্যমে হয়, তাদেরকেও রিকোয়েস্ট করেছেন যে তাহলে পরীক্ষাটা যদি বাতিল করে দেওয়া হয় পরে করা যায়। তো কমপ্লেক্স থেকে বললো আপনার একটা স্কুলের জন্য কি করে হবে, আমাদের মোটামুটি পঁচিশ তিরিশটা স্কুলের একই সাথে কোশ্চেন হয়, তাহলে তো কোশ্চেনটা লিক আউট হয়ে যাবে।
আজ কোন কোন ক্লাসের পরীক্ষা ছিল?
আজকে সব ক্লাসের আছে, ফাইভ টু টেন সব ক্লাসের আছে।
মানে কি পরীক্ষা চলছে?
আজকে দাঁড়ান রুটিনটা দেখে আমাকে বলে দিতে হবে। সেকেন্ড ইউনিট টেস্টে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা চলছে।
নয়ন নয়ন কর্মকার লগ ইনে কে আছেন?
বলছি যে স্টুডেন্টরা ভোটার নয়, তাই কি এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয় না, একটা মনে আছে।
হ্যালো স্যার, আমি আছি কালপাথর বিনিময় হাই স্কুল।
তা জানি না, ভোটার নয় বলে নয়, মানে মেন কথাটা হচ্ছে সমাধান
কালপাথর বিহার টিআইসি?
টিআইসি নেই স্যার, আমি স্যার কম্পিউটার অপারেটর টিচার ওখানে।
যেখানে করতে চাইছেন, সমা সমাধান যেখানে করতে চাইছেন সমাধান ভালো, কিন্তু কারোর অসুবিধা করে কি উচিত?
না না, ঠিক আছে, কিন্তু আপনার ইমেল আইডিটা নয়ন কর্মকার কেন? আপনাদের এক্স হেডমাস্টারের নামে কেন?
বাচ্চারাও তো আমাদের প্রত্যেকেরই বাড়ির কারোর না কারোর ক্ষেত্রে আছে।
না, কেবি পিএইচএস আছে না স্যার?
আমরা কি চাইবো যে কারোর পরীক্ষার সময়, একে তো ধরুন পরীক্ষার গুরুত্বটা এখন
নয়ন কর্মকার দেখাচ্ছে তো এখানে।
না, ওটা নন কর্ম দেখো কেবি পিএইচএস নামে আছে স্যার।
উঠেই গেছে, কিন্তু তথাপি যেটা চাইছেন,
না, কিন্তু এখানে নয়ন কর্ম ইমেল আইডিটা ওইটা নামে আছে, কিন্তু ইমেল আইডি আপনি বুঝতে পারছেন না, ইমেল অ্যাড্রেসটার কথা বলছি না।
ইমেল না।
আপনি।
এখনো মিটিং তো শুরু হয়নি আর কি,
হ্যাঁ ম্যাডাম, বলছি যে সমাধান করতে গিয়ে তাহলে সমস্যা তৈরি করা হলো।
সেটা কি করে বলবো, বাচ্চাদের অসুবিধা হচ্ছে এটুকু আমি বলতে পারি। যার জন্য আমি চেষ্টা করেছিলাম সব রকম ভাবে, কিন্তু আমি পারিনি যে লোকেশনটা আইদার চেঞ্জ হোক অথবা ধরুন আমি যদি পরীক্ষাটা চেঞ্জ করতে পারি, দুটোর কোনোটাই আমি করতে পারলাম না। কারণ পরীক্ষাটা চেঞ্জ হবে কি করে, একজনের দ্বারা তো নয়, একটা স্কুলের ব্যাপার তো নয় যে আমি আমার স্কুলের ব্যাপার পরীক্ষা পদ্ধতিটাকে আমি একটা দিন পিছিয়ে দিলাম। আমি তো কালকে লাস্ট আওয়ারে জানতে পারলাম, আমার কাছে মেসেজ এলো যে, তাও আমাকে একজন পার্সোনালি মেসেজ করেছিলেন আমাদের মিউনিসিপ্যালিটির থেকে যে আমার স্কুলকে নেওয়া হচ্ছে। এটা যদি আমাদেরকে একটু আগে জানানো হতো, অন্তত পক্ষে আলোচনা করার সুযোগটুকু দেওয়া হতো, তাহলে বোধহয় আমার বাচ্চারা অনেক উপকৃত হতো।
এর আগে ম্যাডাম, এর আগে দুয়ারে সরকার যখন হয়েছিল তখন এই স্কুল খোলা অবস্থায় সেই স্কুলে দুয়ারে সরকার করা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল এবং পরবর্তীতে সরকারের তরফে ঘোষণা করা হয়েছিল যে কোনো স্কুল খোলা থাকা অবস্থায় দুয়ারে সরকার হবে না।
ভীষণ রকম ভাবে চাইছিল। আমরাও তো তাই চাইছিলাম যে রবিবার দিনে করা হোক, এই যে ডিক্লারেশনটা ওনারা দিয়েছেন আট তারিখে, হতেই পারে, তো সেইটা সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা লিখে দেওয়া যেত না যে ডেটটা পরিবর্তন করা হলো অসুবিধার কারণে। যেহেতু আমি জানাচ্ছি, আমি তো মিউনিসিপ্যালিটিতে জানিয়েছি যে আমার পরীক্ষা আছে স্যার, কি করে এই অবস্থায় পরীক্ষা চলাকালীন শুক্রবার করছেন, একটা দিন পরে করা যেত, যেত নাকি? কিন্তু
প্রাইমারি প্রাইমারিটাকেও তো সকালে করে দেওয়া হয়েছে,
প্রাইমারি সকালে করে দেওয়া হয়েছে, প্রাইমারি নির্দেশিকা আছে, আমাকে তো নির্দেশ দেয়নি। আমি কি বলছি, আমাকে একজন পার্সোনালি মেসেজ করেছিলেন আমার পরিচিত জনের মধ্যে যে আজকে আমার স্কুলটা আছে, আমাকে তো মিউনিসিপ্যালিটি বা কোনো জায়গা থেকে কিছু জানানো হয়নি, অফিসিয়ালি কোনো কিছুই জানানো হয়নি।
অফিসিয়ালি জানানো,
যেহেতু ওনারা প্রাইমারি স্কুলটা নিয়েছেন সেই জন্য আমাকে জানানোর প্রয়োজন বোধ করেননি।
কিন্তু ক্যাম্পাস ক্যাম্পাস একটাই।
ক্যাম্পাস যেহেতু একটা, সেহেতু আমাকে জানানোটা তো দরকার ছিল, কিন্তু ওনারা তো আমাকে জানাননি।
আপনার নাম?
আমার নাম রীনা ব্যানার্জি, আমি এই স্কুলের টিআইসি পদে আছি।
আপনি হেডমিস্ট্রেস। Thank you. হচ্ছে কিন্তু এমন এক জায়গায় হচ্ছে যেখানে একটা স্কুলে এই মুহূর্তে পরীক্ষা চলছে, ছাত্রদের তো অসুবিধা হবে ছাত্রদের,
ওরা নিশ্চয়ই ম্যানেজ করে নেবে। পরীক্ষার হলে তো আলাদা দিকে, আর এটা আলাদা। আর এই ক্যাম্পটা তো খুব জরুরি, কারণ এই গভর্নমেন্ট এবার যেটা ঠিক করেছে যে সমস্ত উপভোক্তারা যেন বঞ্চিত না হয়। তা আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পৌরসভা, জেলা পরিষদ, আমরা তো অনেক কাজ করছি, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এমন এমন পাড়া আছে, এমন এমন বুথ আছে যাদের জরুরি ভিত্তিক কিছু কাজ আছে যেগুলো হয়নি। তার জন্য মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেক বুথকে আমরা দশ লক্ষ টাকা করে দেবো এবং বুথের লোকেরা ঠিক করবে তাদের কোনটা দরকার, অন্য কেউ ঠিক করতে পারবে না। এই এলাকার যারা মানুষ, এই এলাকার যারা ভোটার, এই বুথের যারা বসবাস করে, তারা সিদ্ধান্ত নেবে যে আমরা কোনটা প্রথম, কোনটা দ্বিতীয়, কোনটা তৃতীয় করব। তারাই ঠিক করে দেবে এবং বলবে আজকে যে আমরা এই জিনিসটা চাই। মানুষের ডিমান্ডটাকে প্রথম অধিকার দিতে হবে। অন্যান্য সময় কি হয় যে গ্রামে কিছু লোক ঠিক করলো এইটা হোক ওইটা হোক, এটা তা চলবে না। পাড়ার লোকেরা যা বলবে, পাড়ার লোকেরা মিটিং করে যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
কিন্তু আলাদা স্কুল ছাত্রীদের তো অসুবিধা হতে পারে।
স্কুল ছাত্রীদের কি অসুবিধা হবে?
পরীক্ষা
হ্যাঁ, স্কুল অথরিটিকে এরা জানিয়ে দিয়েছিল যে আমরা এই দিন ক্যাম্পটা করব। চিঠিটা ওনারা দেরিতে পেয়েছেন, এই জন্য হয়েছে। এতে খুব একটা প্রবলেম হবে না, কারণ একদিকে ক্যাম্প হচ্ছে একটা হলের ভেতরে, পরীক্ষাটা অন্যদিকে হচ্ছে, অসুবিধা হওয়ার কথা নয়। ঠিক আছে।
ছাব্বিশে ভোট আবার কি আছে, ভোট বৈতরণী পেরোতে হবে, বুঝে নিয়েছে যে একবারে ছাব্বিশে খড়কুটোর মতো উড়ে যাবে। রোহিঙ্গা বাঁচা যাচ্ছে, যাদের ভর করে বিশেষ করে এই সরকারটা এসেছিল এবং সরকারটা টিকে রাখার চেষ্টা করেছিল। হিন্দুদের উপরে নির্যাতন সমস্ত কিছু চলছে, শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে। আজকে বাকি প্রাইমারি স্কুলগুলো একটু ঢুকছে টুকটাক করে, কোনো তো ডেভেলপমেন্টই নেই। তো এই যে পাড়ায় পাড়ায় সমাধান, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, এ ভেক আর চলবে না, সব মানুষ বুঝে নিয়েছে। এ পিকের যে সমস্ত বিষয়গুলো পিকে আজ নেই, পিকে তার নিজের একটা রাজনৈতিক পরিকাঠামো তৈরি করে ফেলেছে, বিহার থেকে স্টার্ট করছে, আর নেই। আজকে একজন কর্ণধার আছে যিনি অ্যাডমিনিস্ট্রেটিভের দায়িত্বে আছেন, তো পাওয়ার গুনতে শুরু করে দিয়েছে সকলে। চিন্তার কোনো কারণ নেই, এ কোনো সমাধান, দুয়ারে সমাধান, শিক্ষার ব্যবস্থাকে বারোটা বাজিয়ে দিয়ে খেলামেলা উৎসব নিয়ে এই বৈতরণী আর পার হওয়া যাবে না।
হাই স্কুল, সেই হাই স্কুল ক্যাম্পাসে যে প্রাইমারি স্কুল রয়েছে সেখানে আমার পাড়া আমার সমাধান হচ্ছে। হাই স্কুলে তো পরীক্ষা চলছে, এইভাবে যেখানে পরীক্ষা চলছে সেই একই ক্যাম্পাসে কি এই ক্যাম্প করা যায়?
দেখুন, আমাদের যেমন শিবশঙ্কর স্কুল আমরা করেছিলাম, মানে আমাদের যেখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যেখানে যেখানে আমাদের বুথ রয়েছে সেই বুথে আমাদের এই পাড়ায় আমাদের সমাধান করার জন্য বলা হয়েছিল। এবং যে যে স্কুল, যেমন আমাদের শিবশঙ্কর স্কুলের করার কথা ছিল একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো উনত্রিশ নাম্বার বুথে, দিদিমণি আমার কাছে ফোন করেছিল যে আমাদের পরীক্ষা আছে, তো আমরা ক্যাম্পটা করতে দিতে পারছি না। আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা রাগিনীর লজে আমরা করেছিলাম। নিশ্চয়ই এখানে হয়তো কোনো ফাঁক রয়ে গেছে। দিদিমণি যদি আমাদেরকে নিশ্চিত করে জানাতেন যে আমাদের পরীক্ষা রয়েছে, আমরা এখানে তাহলে প্রোগ্রামটা করতাম না, তাহলে প্রোগ্রামটা আমরা চেঞ্জ করে দিতাম।
এতে তো পরীক্ষার্থীদের অসুবিধা হচ্ছে।
নিশ্চয়ই অসুবিধা হচ্ছে। দেখুন, এটা আমাদের দিদিমণিকে জানানো উচিত ছিল, আমাদের কাউন্সিলর রয়েছে, কাউন্সিলরকে বলতে পারতো বা আমাকেও ফোন করে বলা উচিত ছিল, তাহলে আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে দিতাম।
উনি তো ভাইস চেয়ারম্যানকে জানিয়েছিলেন বলছেন।
দেখুন, এটা আমার ঠিক জানা নেই, কাউন্সিলরকে বললে খুব ভালো হতো, বা আমার কাছে যদি ফোন যেত নিশ্চয়ই আমরা তৎক্ষণাৎ সেই জায়গাটা চেঞ্জ করে দিচ্ছি।
বলছি স্কুলের পড়ুয়ারা তারা ভোটার নয় বলে কি তাদের সমস্যাটাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন
না? দেখুন, এখানে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। দেখুন, আজকে আমরা গর্ববোধ করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ হচ্ছে, দেখুন, ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলায় এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার উন্নয়নের প্রকল্প সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে দিয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছেন। এটা সত্যি আমরা বাঁকুড়াবাসী হিসাবে আমরা খুব গর্বিত, আমরা খুব আনন্দিত যে উনি পাড়ার মধ্যেই ঢুকে যাচ্ছেন, কি উন্নয়ন করা দরকার আছে, মানুষের কাছে সমস্যার কথা শুনছেন, সেই সমস্যার কথা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দেবো।
কিন্তু পাড়ার সমস্যার সমাধান করতে গিয়ে নতুন করে সমস্যা তৈরি হলো না এক্ষেত্রে?
না, দেখুন, মানুষ মানুষ এখানে যারা যে বুথের লোক আছে তারা নিজেদের মধ্যে আলোচনা করছে, আলোচনা করে তারা ঠিক করছে যে কোন কাজটা প্রথম প্রায়োরিটি, কোন কাজটা সেকেন্ড প্রায়োরিটি, কোন কাজটা থার্ড প্রায়োরিটি।
হ্যাঁ, এই স্কুল টাইমে করে একেবারে যখন পরীক্ষা চলছে এটা সমস্যা তৈরি হবে।
দেখুন, এটা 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 তো আপনাদেরকে আমি আগেই বললাম যে দিদিমণি যদি আমাদেরকে আগে জানাতো যে এখানে পরীক্ষা চলছে, নিশ্চয়ই আমরা এই ক্যাম্পটা করতাম না। বারে বারে আপনাদেরকে আমি একটাই কথা বলছি যে হয়তো এটা কোনো একটা ফাঁক রয়ে গেছে। যদি কাউন্সিলর বা আমার কাছে ফোন যেত, আমরা যেমন শিবশঙ্কর স্কুলে পরীক্ষা চলছিল বলে আমরা শিবশঙ্কর স্কুল আমরা চেঞ্জ করেছি, রাগিনী লজে আমরা করেছি, তো এই ক্ষেত্রেও আমরা নিশ্চয়ই চেঞ্জ করতাম।
তাই প্রাইমারি স্কুলে যেখানে হচ্ছে সেই প্রাইমারি স্কুলকেও সকালে করে দেওয়া হয়েছিল, এটা করা যায়?
দেখুন, এটা করা যায় কি যায় না সেটা তো দিদিমণিকে পরিষ্কার করে বলতে হতো না, এটা তো আমাদের জানা নেই। আমরা নিশ্চয়ই আগে থেকে চিঠি করেছি, দিদিমণিকে জানিয়েছি যে আমাদের প্রোগ্রামটা এখানে হবে। দিদিমণি যদি আমাদের সাথে একটু আলোচনা করতো, আমার মনে হচ্ছে যে এটা হতো না।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের mobile number nine six four one five six six two one two.